আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Madani Technology বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ মহসিন খুব ভালো আছি। আজকে একেবারে রমজানের শেষ প্রান্তে প্রায় ঈদকে সামনে রেখে আমরা একটা পবিত্র ঈদ উল ফিতরের একটা ঈদ অফার নিয়ে আসলাম আপনাদের কাছে। যাদের বাজেট একেবারে কম, আন্ডার ফিফটিন কে, অর্থাৎ পনেরো হাজার টাকার নিচে বাজেট, বাট আপনারা ভালো একটি কম্পিউটার চাচ্ছেন যেটা দেখতে খুব সুন্দর হবে, লাইক গেমিং হবে এবং স্মুথলি কাজ করতে পারবেন, তাদের জন্য আজকের এই অফারটি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। জি ভিউয়ার্স, এবং আজকে ভিডিও শেষে একটি অফার থাকবে, সেই অফারটা একটা গিফট থাকবে। এটা শুধুমাত্র পবিত্র রমজান মাস উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে। ঈদের পরে কিন্তু এই অফার বা প্যাকেজটা থাকবে না ইনশাল্লাহ, শুধুমাত্র ঈদকে সামনে রেখে থাকবে। তবে আজকে কি থাকবে এই প্যাকেজটিতে চলুন দেখা ইনশাল্লাহ। প্রথমে থাকবে একটি প্রসেসর, যেটা হবে ইন্টেল কোর I five এর থার্ড জেনারেশন, যেটা three four seven zero third জেনারেশনের, আপনার three point two zero gigahertz speed হবে, সিক্স এমবি ক্যাশ হবে, ফোর কোর হবে, ফোর থ্রেড হবে। এই প্রসেসরগুলো তো বক্সে আসে না, আপনারা জানেন, ইউজড বাইরে থেকে খোলা আসে, জাস্ট ভিডিওর জন্য বক্সটা দেখালাম। দ্বিতীয় থাকবে হচ্ছে একটি মাদারবোর্ড, যেটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের এইট সিক্সটি ওয়ান। খুবই চমৎকার একটি মাদারবোর্ড, একেবারে লাইট নিয়ে যদি সামনে থেকে আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার একটি মাদারবোর্ড থাকবে, যেটা হবে গিগাবাইট ব্র্যান্ডের এইট সিক্সটি ওয়ান। এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা জানেন যে কোরিয়ান বলে, ইউজ বলে, চায়না বলে, মূলত এগুলো একটা ব্র্যান্ডের মাদারবোর্ড গিগাবাইটের, জাস্ট ইউজড ফরেন বাইরের থেকে আসা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে এবং টেস্টেড। আমাদের ল্যাবে কিন্তু এগুলো আমরা টেস্ট করি, অর্থাৎ আমরা উইন্ডোজ সেট আপ করে র্যামের স্লটগুলো চেক করি, ভিজিএ পোর্টটা চেক করি, আদার সাউন্ড সিস্টেমটা, ল্যান্ড পোর্টটা ওকে আছে কিনা, সব কিছু চেক করার পরে কিন্তু দেন আমরা সেল করি। এটা হচ্ছে এক বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে। এটার সাথে আমরা র্যাম রেখেছি দুইটি। এটা হচ্ছে স্যামসাং এসকে হাইনিক্সের এই ডাটা সিরিজের এইট জিবি ডিডিআর থ্রি একটি র্যাম পাবেন, এটাও এইট জিবি ডিডিআর থ্রি, অর্থাৎ আট আট দুইটি র্যাম পাবেন, যেটা হবে ষোলো জিবি র্যাম হবে ইনশাল্লাহ। আর এটার সাথে আমরা এটার সাথে স্টোরেজ হিসাবে রেখেছি এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা হবে স্পিড ব্র্যান্ডের খুবই চমৎকার একটি এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি সাদা পোর্টের, এটাও এই প্যাকেজটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, যেহেতু পবিত্র ঈদ, ঈদকে সামনে রেখে আমরা একটা গেমিং কেস রেখেছি, যেটা ছয়টা আট জিবি কুলার ফ্যান। জি ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা চাইলে কালারগুলো চেঞ্জিং করতে পারবেন, খুব অনায়াসে কালারগুলো চেঞ্জ হয়, চাইলে অটো মোডও রাখতে পারবেন। অর্থাৎ সামনে তিনটা কুলার ফ্যান থাকবে, এক দুই তিন, উপরে থাকবে দুইটা কুলার ফ্যান থাকবে, আর উপরে কিন্তু ডাস্ট ফিল্টার আছে, অনায়াসে ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন। এরপরে এটার ব্যাক সাইডে কিন্তু একটি আট জিবি গেমিং কুলার ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। খুবই চমৎকার একটি লুক, যদি বলি খুবই চমৎকার। এর বাইরেও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
আর আপনারা জানেন যে পাওয়ার সাপ্লাই আমরা সবসময় ফোকাস করে থাকি, যত ভালো একটি পাওয়ার সাপ্লাই নিতে পারেন পিসি বিল্ডের জন্য তত বেস্ট। হাই পাওয়ারের পাঁচশো পঞ্চাশ লেখা আছে, পাওয়ার সাপ্লাই আপনারা পাবেন। আর এটা অরিজিনালি দুইশো ওয়াট থাকে, বাট এই কনফিগারেশনের জন্য এটা এনাফ। আর যেহেতু এটা একটা ব্ল্যাক কেচিং রেখেছি, এই জন্য আমরা একটা ব্ল্যাক মাউস অ্যান্ড কিবোর্ডের আট জিবি কম্বো সেটের একটি প্যাকেজ রেখেছি। খুবই চমৎকার একটি কিবোর্ড, মাউস, আট জিবি লাইটিং সব ব্ল্যাক। এই টোটাল সেটটি পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। প্রসেসর থাকবে Intel Core i five third generation, ষোলো জিবি র্যাম থাকবে, গিগাবাইটের মাদারবোর্ড থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, keyboard, mouse, casing, power supply everything full package পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। জি, আর যাদের মনিটর নাই, যদি আপনারা মনিটর সহ নিতে চান, আমাদের কাছে গিগাবাইট ব্র্যান্ডের গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি খুব চমৎকার একটি মনিটর আছে, যেটা gaming look seventy five hertz. এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চার হাজার করে আমরা সেল করতেছি। শুধুমাত্র পিসি বিল যারা যেনারা করবেন তাদের জন্য শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ তেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশশো, আপনারা কিন্তু সতেরো হাজার টাকার মধ্যে সুপার টুপার একটি গেমিং কম্পিউটার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদের মাদানী টেকনোলজিতে। বিয়াস, আমি যদি আমাদের সব লোকেশনটা একটু আপনাদের সহজ জন্য বলে রাখি, আমাদের শোরুম ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই, একান্ন New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো উনিশ, শপ নেম Madani Technology. প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, শুধুমাত্র মঙ্গলবার দিন সাপ্তাহিক বন্ধ। পবিত্র ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের এই মঙ্গলবারের শপটা ওপেন থাকবে ইনশাআল্লাহ। আর হচ্ছে যিনারা ঢাকার বাইরে আছেন, বিভিন্ন ব্যস্ততা বা ঈদকে সামনে রেখে ঢাকা আসতে পারতেছেন না, তিনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের নাম, মোবাইল নাম্বার, জেলাটা এস এম এস করবেন। আর অর্ডারটা কনফার্মের জন্য আমরা শুধুমাত্র এক হাজার বিশ টাকা বিকাশ অ্যাডভান্স নিব, বাকি টাকাটা আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই কিন্তু আমরা প্রোডাক্টটা রেডি করে পাঠানোর আগে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখিয়ে কনফার্ম করে তারপর পাঠাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা আমাদের এই প্যাকেজের অফারটি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।